আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো পিডিবিএফ এর প্যানেল সম্পর্কিত রেজাল্ট এবং প্যানেল পরবর্তী করণীয়। হ্যাঁ, আপনার যদি প্যানেলের রেজাল্ট এসে থাকে, সেটা ইউডিবিও মানে উপজেলা দারিদ্র্য বিমোচন অফিসার অথবা হচ্ছে হিসাবরক্ষণ কর্মকর্তা অথবা মাঠ কর্মকর্তা, যে কোনো একটাতে যদি আপনি সিলেক্ট হয়ে থাকেন তাহলে আপনার পরবর্তী পদক্ষেপগুলো কেমন হওয়া উচিত এটা নিয়ে কথা বলবো এবং আপনার কি কি কাগজপত্র প্রয়োজন এবং আরও পরবর্তী যোগদান প্রক্রিয়া ইত্যাদি নিয়ে কথা বলবো। তো তার আগে বলে নিই, আমি হচ্ছি পিডিবিএফ এর একজন মাঠ কর্মকর্তা। প্রথম পর্যায়ের রেজাল্টে হচ্ছে আমি চাকরি নিয়েছিলাম এবং মজার ব্যাপার হচ্ছে আমার অন্য চাকরি হয়ে যায়, তো তার ফলস্বরূপ আমি হচ্ছে এটাতে রিজাইন দিয়ে চলে আসছি। যাই হোক, আজকের বিষয়ে আসা যাক। তো প্যানেলে যারা হচ্ছে চান্স পেয়েছেন তাদের সবাইকে অভিনন্দন, সবাই এখন আনন্দ করেন। আর পিডিবিএফ এর চাকরিটা অনেক রিল্যাক্সের একটা চাকরি, এটা বলতেই হয়। হ্যাঁ, অন্য চাকরিতে কিন্তু আপনি মোটেও রিল্যাক্স পাবেন না, এটাতে যতটা পাবেন। হ্যাঁ, এখন আসি আপনার করণীয় কি। আপনার করণীয় হচ্ছে আপনার জেলার যে সিভিল সার্জন আছে তার অফিসে যাবেন, যাওয়ার পর সেখানে জিজ্ঞেস করবেন যে হচ্ছে চাকরির জন্য ডোপ টেস্ট, মানে চাকরির জন্য মেডিকেল করব। হ্যাঁ, তো ওখান থেকে ছোট একটা চিরকুট ধরাই দেবে, ওখানে আট দশটা বিভিন্ন টেস্ট লেখা আছে যে কি কি করাতে হবে। হ্যাঁ, এক এক জায়গায় এক এক রকম টেস্ট, কিন্তু আপনাকে আপনার জেলা থেকে যেই রিপোর্টটা মানে যেই কাগজটা দিবে আপনি আর ওই অনুযায়ী টেস্ট করাতে হবে। হ্যাঁ, তো আপনি কি করবেন, ওইটা নিয়ে সরকারি হাসপাতাল অথবা হচ্ছে যে কোনো ডায়াগনস্টিক সেন্টার, কিন্তু খেয়াল রাখবেন যে ডায়াগনস্টিক সেন্টারে অবশ্যই লাইসেন্স নবায়নকৃত হতে হবে, না হলে তো জেলা সার্জন যিনি আছেন উনি তো সাইন করবেন না। হুম, তো তারপর করণীয় কি, আপনি ওইটা নিয়ে টেস্ট করতে দিবেন। হ্যাঁ, টেস্ট করতে বেশ মোটামুটি আপনি সকাল থেকে কাজ শুরু করলে একদিনের মধ্যে হয়ে যেতে পারে, হ্যাঁ, অথবা পরের দিন লাগতে পারে। তো আপনি সবগুলো টেস্টের রিপোর্ট নিয়ে আপনি সিভিল সার্জন অফিসে যাবেন, হ্যাঁ, যে এগুলো জমা দিবেন এবং একটা ফি আছে, এই ফিটাও পরিশোধ করবেন। করার পরে হচ্ছে আপনি এইগুলো দেওয়ার পরে তারা হচ্ছে মানে সিভিল সার্জন যিনি উনি হচ্ছে সাইন করে দিবেন একটা সার্টিফিকেটের মতন। তো সেখানে কিন্তু আপনার চার কপি ছবি লাগবে, আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে যেতে হবে। হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্ট লেটারের হচ্ছে এক কপি তাদেরকে দিতে হবে, ছবি দিতে হবে এবং তারা হচ্ছে ওই অনুযায়ী লিখে আপনাকে ই করে দেবে। এখন খরচাপাতি কেমন হয়? খরচাপাতি হচ্ছে আমি করাইছিলাম তখন প্রায় হচ্ছে তিন হাজারের মতো গেছিল, আর ছয়শো টাকা ওদের ফি, মানে মোটামুটি প্রায় চার হাজার টাকার মতো খরচ হয়েছিল। দেন হচ্ছে আপনার করণীয় কি, আপনার পিডিবিএফ বরাবর ওই যে আপনাকে বললো যে আপনি যোগদান করবেন কি না এই বিষয়ে হচ্ছে পিডিবিএফে একটা চিঠি পাঠাতে হবে। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনি সশরীরে যে কাগজপত্র জমা দিয়ে আসতে পারেন অথবা চিঠিতে আপনি চিঠি পাঠাতে পারেন। হ্যাঁ, তো অনেকে আবার প্রশ্ন করে যে চিঠি পাঠানোটা ফর্মাল কিনা বা এইটা মানে দেরি হয়। আসলে বিষয়টা এরকম না, চিঠি পাঠানো হচ্ছে সব থেকে বেশি ফর্মাল। হ্যাঁ, চিঠি পাঠানোর চেয়ে আর কোনো কিছু ফর্মাল নাই। তা আপনি চাইলে এক্সপ্রেস একটা সুবিধা আছে, যেই সুবিধাটা হচ্ছে তিন দিনের মধ্যে বা এক সপ্তাহের মধ্যে আপনার চিঠি যাবেই। হ্যাঁ, সেটাতে একটু টাকা বেশি লাগে, হয়তো আপনার কত পঞ্চাশ ষাট টাকার মতো খরচ হবে। আপনি হচ্ছে মানে আপনার পোস্ট অফিসে যেয়ে এই চিঠিটা পাঠাবেন, সাথে প্রয়োজনীয় কাগজপত্র, কী কী কাগজপত্র, আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার, আপনার হচ্ছে সার্টিফিকেটগুলোর সত্যায়িত ফটোকপি, আপনার ছবি, আপনার হচ্ছে নাগরিক সনদপত্রের সত্যায়িত কপি এবং হচ্ছে আপনার ইয়ে চারিত্রিক সনদপত্র, চারিত্রিক সনদপত্র এবং এর সাথে হচ্ছে আপনার ক্যারেক্টার সার্টিফিকেট ভার্সিটি থেকে যেটা দেয়, হ্যাঁ, এগুলো আর কি ই করে আপনি চিঠি পাঠাবেন। চিঠি পাঠালে ওদের, আমরা গতবারে যারা চিঠি পাঠাইছি তাদেরও হয়েছে, আর যারা কাছাকাছি ছিল তারা যে কাগজপত্রটা জমা দিয়ে জাস্ট নামটা লিখে আসছে, বাট চিঠি যারা পাঠাইছে তাদেরও ওকে, কোনো সমস্যা হয় নাই। এরপরে আপনাকে কি করবে, এরপরে আপনাকে হচ্ছে তারা একটা ডেট দিবে যে অমুক তারিখে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় এখানে জয়েনিং হবে। তো আপনি যে প্রথম দিন যে কাগজপত্র জমা দিবেন, তারপরে পরের দিন হচ্ছে একটা অনুষ্ঠান হবে। অনুষ্ঠানে হচ্ছে সচিব মহোদয় এবং পিডিবিএফ এর যে কর্মকর্তা কর্মচারীরা আছে তাদের নিয়ে একটা অনুষ্ঠান হবে। ওই অনুষ্ঠানের মানে ওই দিন সন্ধ্যার সময়, মানে অনুষ্ঠান শেষ হওয়ার পরে আপনাকে আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার মানে আপনার পোস্টিং সহ আপনাকে একটা কাগজ দিবে। ওই পোস্টিং সহ কাগজটা নিয়ে আপনি যেখানে পোস্টেড হবেন সেখানে আপনি চলে যাবেন। সেখানে যেয়ে কি করবেন, আপনার সেখানে আঞ্চলিক অফিসে আপনাকে দিবে। মনে করেন আমাকে সিলেট দিছে, তাহলে আমি কি করছি, ওই কাগজটা নিয়ে সিলেট যে ডিডি অফিস এটাকে বলে আঞ্চলিক অফিস, এখানে আপনি চলে আসবেন, আপনার সাথে অন্যান্য যারা তারাও চলে আসবে। তো ওখানে যে ডিডি মহোদয় যিনি থাকবেন উনি হচ্ছে ওনার সুবিধা অনুযায়ী বা ওনার নীতিমালা অনুযায়ী উনি আপনাকে বিভিন্ন উপজেলায় পোস্টিং করে দেবে। হ্যাঁ, তো ওখান থেকে ওই পোস্টিংয়ের কাগজটা নিয়ে আপনি আপনার উপজেলার সাথে যোগাযোগ করবেন, ওরা একটা নাম্বারও দিয়ে দেবে, ওই নাম্বারে এসে যোগাযোগ করে ওখানে চলে যাবেন। চলে গেলে ওখানে আবার ইউডিবি অফিস থেকে আপনাকে আর একটা লেটার দিবে, হ্যাঁ, যে হ্যাঁ তাদেরকে আমরা গ্রহণ করলাম। মোটামুটি প্রক্রিয়া এই। এছাড়া যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, কোনো জিজ্ঞাসা থাকে, সেটাও আপনি করতে পারেন। আপনাদের সবাইকে আরও একবার ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম।